তো আজকে আমরা stranger 516-র একটা ঠিক করা, মানে যেমন ধরেন আপনার এই সাইডের ট্রানজিস্টর কাইটা গেছিল গা, ঠিক আছে। আমরা আমাদের এখানে ছিল 3773, ঠিক আছে। এই পাশে কিন্তু আপনার মেটাল ট্রানজিস্টরই আছে, এই ট্রানজিস্টরের এই পাশের ট্রানজিস্টরটি ঠিক আছিল, আর এই পাশেরটি আপনার কাইটা গেছিল। কাটার পর আমি 5200 ট্রানজিস্টর লাগাইছি। যেহেতু এইগুলো ট্রানজিস্টর আপনার এক একটা ট্রানজিস্টর যেগুলো আপনার নর্মালি এগুলো কিনতে 250 টাকা করে লাগে, 250 টাকা করে, ঠিক আছে। 7টা ট্রানজিস্টরের দাম সম্ভবত অনেক টাকা হয়ে যায়। এর কারণেই আমি এটার পরবর্তী 5200 লাগাইছি। তো একটু গান বাজাবো তো আপনার মোবাইল এখানে আর বাড়তি মোবাইল নিয়ে আসি নাই, একটা মোবাইল নিয়ে আসছি। তো এখানে আপনার এই সাইডে আছে কি, এই সাইডে আছে আপনার 3773, মানে মেটাল ট্রানজিস্টর, ঠিক আছে। এই পাশে হলো 52 ট্রানজিস্টর, 5200। তো আপনার ট্রানজিস্টর কি কারণে পুড়ে, ঠিক আছে, এগুলো আর বিস্তারিত জানবেন। তো আপনার এই যে ড্রাইভার বোর্ডটা দেখতেছেন, এখানে এই রেজিস্ট্যান্সটা পুড়ে গেছিল, ঠিক আছে। আপনার এখানে হলো আপনার, এটা হলো আপনার 100 ওমসের রেজিস্ট্যান্স, ঠিক আছে। এটা ঠিক আছিল, এখানে একটা পুড়ে গেছিল। এটা পুরাতে আপনার এই যে আপনার বেসবল, সম্ভবত এই যে এই হলুদ তারটাই তো বেসবল, হ্যাঁ, এই যে হলুদ তারটা হলো বেসবল। আর হইতেছে হ্যাঁ, এই তারটা সম্ভবত মানে ভোল্টেজ ঢুকে গেছিলো এটা রেজিস্ট্যান্স পুরাতে, ঠিক আছে। এর কারণে আপনার এই সাইডের ট্রানজিস্টর যেটি আছে সম্পূর্ণ কেটে গেছিলো, হ্যাঁ। অর্থাৎ আপনার এই রেজিস্ট্যান্সটা মানে এগুলো, এটা যদি আপনার কাইটা যায় তাহলে আপনার এই মানে এই যে এটা হলো একটা সাইড, মানে এটা হলো এই সাইডের, এটা হলো এই সাইডের, ঠিক আছে, এই সাইডের। আর এই যে একটা সাইড, এই সাইডটা হলো আবার এই সাইডের, ঠিক আছে। তারপরে এখানে আপনার ভোল্টেজ বাক করা আছে, ঠিক আছে। আপনার এই যে রেস্টেস, এই রেস্টেসটা, তারপর এই রেস্টেসটা, ঠিক আছে, এইগুলা কাইটা গেলে আপনার ট্রানজিস্টর পুড়ে যাবে, ঠিক আছে। অথবা অতিরিক্ত ট্রানজিস্টর কাটার পরে অতিরিক্ত লাইন দেওয়া রাখলে যে আপনার কয়েলও জায়গা, ঠিক আছে। আপনার ড্রাইভার বোর্ডটা এটা যদি ঠিক থাকে আপনার ট্রানজিস্টর সহজে গরম হবে না, কাটবে না, ঠিক আছে। তো আমরা একটু এখন লাইন দিব, আমাদের সেটটি এখন ঠিক হয়ে গেছে। তো আমি এটা এমনি অ্যাডভান্স গার্মেন্টসে ভাড়া দিছিলাম, ঠিক আছে, দুইটা বক্স এটা দেয়। তো পোলাপান তো বুঝেনি, মনে করলেন যে গার্মেন্টসে অনেক বক্সের অভাব নাই।
পোলাহানে লোক ছাড়া দিছিলাম বাড়া এই 516 দিয়ে। তাই আপনার অ্যাডভান্সে কিন্তু লোকের অভাব নাই, মানে বক্সের অভাব নাই, বড় বড় সেট লাগাইছে, 4080 ডেল্টা মেল্টা দেয়, C30 দেয়, বড় বড় সাপ ফেতার নগে চাপকর দিয়া মনে করলেন যে বুঝিনি তো, মানে ভলিউম যাত্রা নিয়ে আছে সব দূরে দিছে। এগুলো মানে দুই তিনবার ওভারলোড মারছে, ওভারলোড মারাতে ও প্লান মানে নাই, ওভারলোডের যে জায়গায় কষি দান হয়েছে, ওভারলোডের জায়গায় কষি দিয়া পরে বাজাইছে, মানে ওভারলোড মারার সেট তুই তো এরকম আর কি। দেখেন এখন বর্তমান রানিং হয়েছে সেট। তো দেখি আপনার 5200 লাগাইছি, ঠিক আছে, দেখি কেমন বাজে। এই দেখেন মাশাআল্লাহ, সিরিজের মধ্যে এটা হলো সিরিজ, আর এটা হলো আপনার সেটের লেভেল লাইট, লক্ষ্য রাখবেন। এটা সেটের হলো ভাইব্রেশন, ঠিক আছে। বেসটা কমাই দিই, দেখি কিরকম হয়, কমে গেছে। তো আমরা এই দেখলাম stranger সেট, stranger সেটের এইগুলো আপনার ট্রানজিস্টর কার্ডে হলো যে মাস্টার ভলিউম, এখানে মাস্টার ভলিউম থাকে না, এটা যদি ধাক্কা দেওয়া উপরে তুলে দেয়, ঠিক আছে, তে আপনার ট্রানজিস্টর কাটতে পারবে, ড্রাইভার বুট পড়তে বেশি দেরি লাগবে না, ঠিক আছে। হয়তো আপনার ড্রাইভার বুট পড়বো, নয় আপনার ট্রানজিস্টর কেটে যাবো, ঠিক আছে। আর যদি আপনার জেনারেটরের ভুল ওভার হয়, তাহলে আপনার যদি ওভারলোড যদি কাজ না করে, তাহলে কিন্তু আপনার ট্রানজিস্টর কাটবে, নইলে আপনার ড্রাইভার বুট পড়বে। ড্রাইভার বুটে যে এই যে বললাম আমি, এই যে এখানে দুইটা রেস্টেস আছে, এই দুইটা রেস্টেস পুড়ে গেলেও আপনার ট্রানজিস্টর কেটে যাবো, অথবা এই যে দুইটা ট্রানজিস্টর আছে এগুলো কেটে গেলেও, অথবা এই যে এখানে দুইটা রেস্টেস আছে এই দুইটা কেটে গেলেও, এগুলো রেস্টেস বেশি কাটে। আমি কয়েকটা সেট ঠিক করছি, আমার সেটই কয়েকবার নষ্ট হচ্ছে, এগুলাই বেশি পড়ে, ঠিক আছে। তাহলে আপনার এই যে আমি যে মাস্টারটা ভিতরে রাখছি কিসের জন্য, এই যে মাস্টার ভলিউমটা এখান থেকে খুলে ভিতরে রাখছি, অর্ধেক দিয়ে রাখছি, মানে মাস্টারটা ফুল দিলে আপনার সেটের যে আপনার ট্রানজিস্টর আর ড্রাইভার বোর্ডের মধ্যে প্রচুর পরিমাণ প্রেশার পড়ে, ঠিক আছে। এই কারণে আর কি আপনার মাস্টার ভলিউমটা আপাতত ভিতরে রাখছি, ঠিক আছে। আমরা এই যে এইভাবে আমরা কাজ করছি, আপনি দেখেন সুন্দর করে দেখেন। তো লাগাইলাম, বাজাবো, ভাড়া দেবো, ঠিক আছে। পরবর্তী যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে বলবো যে আমি 5200 লাগাইছিলাম এরকম হয়েছে।
তো আশা করি চলার কথা, কারণ আপনার এইগুলোর সাথে আপনার যে মিটার দিয়ে মাপলে একই, ঠিক আছে। আপনার এই যে এটার মধ্যেও বেসবুল আছে, ঠিক আছে, কালেক্টর আছে, ইমিটর আছে, ঠিক আছে। এটার মধ্যেও বেসবুল আছে, কালেক্টর আছে, ইমিটর আছে, ঠিক আছে, সেম একই সিস্টেম চলার কথা, ঠিক আছে। তো আমি বাজেও দেখছি, বাজেও ঠিক আছে। এখন দেখি কি হয়, ঠিক আছে। দু একটা ভাড়া দিলেই বোঝা যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঠিক আছে।